করেছি দেশ এবং জনগণের কল্যাণে। আমরা আমাদের যেই দাবির পেছনে যৌক্তিকতা তুলে ধরেছি এবং আমাদের সংগঠন নেতৃবৃন্দ যারা ঐক্যমত্য কমিশনে রেগুলার যাচ্ছেন আমাদের সম্মানিত নায়েবে আমিরের নেতৃত্বে, সেখানে তারা আমাদের পিআর পদ্ধতির ব্যাপারে এই যৌক্তিকতাগুলি তুলে ধরেছেন। আশা করছি বিএনপির ভাইয়েরা, আমাদের বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ যারা আছেন তারা এই যৌক্তিকতা বুঝতে পারবেন। আমাদের সংগঠন থেকে বা আমরা ব্যক্তিগতভাবে এই জিনিসটা মনে করছি যে তত্ত্বাবধায়ক সরকারের যে দাবিটি, যেটি মূলত উত্থাপন করা হয়েছিল উনিশশো বিরাশি সালে, আমাদের তৎকালীন
দাবির বিষয়টি দেশের জনগণকে এবং দেশের রাজনীতিবিদরা বুঝেছেন প্রায় নয় বছর পর উনিশশো একানব্বই সালে। আমরাও এটা মনে করছি যে পিআরের এই দাবিটি যেটা জামাত উত্থাপন করেছে, এটাও দেশের জনগণ বুঝবে, অন্যান্য রাজনৈতিক দলও বুঝবে হয়তো আর কিছুদিন পর। এবং এটার মাধ্যমে দেশে যে একটি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন সম্ভব, জনগণের যে ভোটের অধিকার তার যথাযোগ্য জায়গা পৌঁছে যাবে এবং মনোনয়ন বাণিজ্য এবং টাকার যে অপপ্রচার হয়, টাকার যে অপব্যবহার হয় এবং দুর্নীতি বা এই সমস্ত বিষয়গুলি থেকে একটি সুন্দর এবং সুষ্ঠু নির্বাচন যে পিআরের মাধ্যমে সম্ভব, এটা আশা করছি আমার বিএনপি নেতৃবৃন্দ এবং দেশের জনগণ বুঝতে পারবে।
শপথ এখনই নেওয়ার সময়, এখনই নেওয়ার সময়, আর কবে নিব, কারণ আমরা তো জানি না। সুতরাং প্রিয় ভাইরা আসেন, এবার আমরা শপথ গ্রহণ করি যে আমরা শপথের কর্মী হব। শপথ নেব কি? এবার শপথ নেব শপথের কর্মী হব। এই শপথ আগে নিতে হবে। যে শপথের কর্মী না হয়ে আপনি দিন প্রতিষ্ঠার আন্দোলনে নিজেকে সেইভাবে সন্নিবেশন করতে পারবেন না। আপনার মন, মেধা, মগজ, শরীর আপনাকে সেদিকে টানবে না। যখন আপনি আল্লাহর নামে শপথ নিয়ে দিন প্রতিষ্ঠার ওয়াদাবদ্ধ হবেন, আপনার জীবন, আপনার মরণ, যেটা আমরা বলি আল্লাহ তাআলা কোরআন আয়াতে বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমি তখনই মাত্র একমাত্র এই আয়াতের অর্থ অনুধাবন করতে পারবো, এর আগে পারবো না। আপনি শপথ আমার পিতা করেন, আমরা করি, এই জায়গায় আমাদের এক। ওদের ব্যাপারে খোঁজ নেন, ওদের পিতাদের জায়গায় আমাদের পিতার সঙ্গে আমাদের মিল আছে। এবার আসেন আদর্শ। আমার পিতা যে আদর্শ বিশ্বাস করতেন, যে আদর্শ অনুসরণ করে তিনি তার জীবনের শেষ রক্ত দিয়ে ইসলাম প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে গেছেন, সেই ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনে তার সন্তান হিসেবে আমরাও আছি। তার মতো জেল আমরাও খাটছি, আমরাও সমস্ত রকম অপরাধ, হ্যাঁ ওরা পালায় গেছে, মামলা হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, ওরা ওদের সঙ্গে আপোষ করছে, পালায় গেছে। আমরা কিন্তু কেউ পালাই না। আমরা যেখানে ছিলাম আমরা পিতার মতো সেখানেই আছি, আমরা কারোর সঙ্গে আপোষ করি নাই।
দিনই সংগঠন করা শিখেছেন, আমরা সেই দিনই সংগঠন করে আমরা নামাজ পড়ি, সেখানে এক, অথচ তাদের নেতাও নামাজ পড়ে না আর এরাও পড়ে না। সবাই না, সবাই করে না তা বলছি না, ম্যাক্সিমামের অবস্থা ভয়াবহ। সম্মানিত ভাইরা, আপনার কাছে নিশ্চয়ই আছে আমাদের স্বভাব চরিত্র সম্পর্কে আপনাদের নিশ্চয়ই জানা আছে। হতে পারে আমি আপনারা চিন্তা করেন আমরা অনেক বেশি যোগ্য হবো, সেটা হতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা। কিন্তু আমি গিয়ে সবাইকে এভাবে জানান দেওয়া সম্ভব না। আপনারাই কিন্তু আমি মানে কে প্রার্থী, মানে কে মাসুদ, এখানে আমি একা মাসুদ না। এখানে যদি আপনার আমার সেন্টারে পাঠালে একটু দেখবো, কাউকে ফোন করছে আমার মা কোনোদিন না, আমার মায়ের নামই তো হয়তো আপনারা না, না দেখেন। আমরা সংগঠন রেডি করে ব্যাংকে টাকা জমা দিয়ে বসে আছি যে আধা ঘন্টা পর আমরা সবাই একত্রিত হয়ে যাব। দুই হাজার চব্বিশ সালের কথা বলছি। একত্রিত হয়ে যাওয়ার ঠিক আগ মুহূর্তে কেন্দ্র থেকে ফোন করে বললো যে আমাদের সাংগঠনিক সিদ্ধান্ত, সংগঠন আমাকে যা বলে, আমাদেরকে যা বলে আমরা সেটা শুনি এবং আনুগত্য করি। সুতরাং এখানে আমরা সংগঠনের পক্ষ থেকে এসেছি, সুতরাং যা কিছু করছি সংগঠনের জন্য।